সার্বভৌমত্বের প্রশ্নে সামরিক বাহিনীকে সবসময় প্রস্তুত থাকতে হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বিকেলে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে বৈকালিক সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়ে একথা জানান তিনি। বলেন, সশস্ত্র বাহিনীকে আধুনিক বাহিনী হিসেবে গড়ে তুলতে আর্ম ফোর্সেস গোল 2030 প্রণয়ন করেছে সরকার। দেশের এই অপ্রতিরোধ্য অগ্রগতি বা এগিয়ে চলা কেউ বাধাগ্রস্ত করতে পারবে না বলেও এ সময় হুঁশিয়ারি দেন সরকার প্রধান।
2041 সাল স্মার্ট বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, দক্ষ জনগোষ্ঠী হিসেবে গড়ে উঠবে, অর্থাৎ smart population, smart government, smart economy, smart society. 41 সালের মধ্যে আমরা এভাবে বাংলাদেশকে গড়ে তুলব, এগিয়ে নিয়ে যাব। সেই লক্ষ্যে আমি প্রেক্ষিত পরিকল্পনা করে দিয়েছি। শুধু সেটাই নয়, আমাদের এই বদ্বীপটা যেন প্রজন্মের পর প্রজন্ম সুন্দরভাবে বাঁচতে পারে, উন্নত জীবন পায়, সেদিকে লক্ষ্য রেখে আমরা ডেল্টা প্ল্যান 2100 প্রণয়ন করে বাস্তবায়নের কাজও শুরু করে দিয়েছি। কাজে বাংলাদেশ, আমরা বাঙালি জাতি, জাতির পিতা বলেছিলেন কেউ দাবায় রাখতে পারবে না। তো বাঙালির এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রা এবং উন্নয়ন কেউ দাবায় রাখতে পারবে না।